Hey guys, welcome back to my channel Ecstatic Life. তো আজকে যাচ্ছি মেলাতে, কারণ অনেক দিন পর আজকে আমি প্রথম যাচ্ছি মেলাতে। এটা বলতেও কেমন লাগছে, কারণ অনেক কটা কাজ ছিল, আর কাজগুলো করার পর আর সত্যি সময় হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে যেহেতু রবিবার, তো রবিবার দিন আমি বিকালটা ফাঁকা রাখছি এটার জন্যই যে যাবো আজকে মেলাতে।
আমাকে দেখা
আর হচ্ছে যাই হোক, একে তো তোমার চেনো বং এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের মালকিন। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ও বাচ্চা আছে, বাচ্চাই থাকবে।
ওরকম মানে হাই গাইস, কেমন লাগছে আমাকে কমপ্লেন করে বলছে, comment করবে, সরি গাইস।
হ্যাঁ, ওকে সবাই কমপ্লেন করে ব্লক করে দেবে এবং ব্লকের পর রেস্ট্রিকশন মেরে দিয়ে দেবে।
আরে না, মানে কি হচ্ছে ব্যাপারটা, কিরকম ডার্ক কালার লিপস্টিক
হ্যাঁ, ডার্ক এআই আরে মানে এটা ছেলেদের জন্য ঠিক আছে, কারণ মেয়েদের জন্য এটা ব্যাপারটা কি বলতো, ছেলেরা দেখতে সুন্দর তো, তবে মেকআপ লাগে না, এই জন্য মানে মেয়েরা দেখতে কিরকম জানি, ওই জন্য ওটা দিয়ে আর কি এআই দিয়ে করে দেয় সব, এআই এর কামাল সব।
ভালো লাগছে। যারা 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 আমি বলছি, যারা যারা মেয়েরা আছো প্রত্যেকে comment বক্সে একটা গালি দিয়ে দাও। আর চোখগুলো লাগিয়ে
क्या करूँ क्या करूँ, কোচবিহার কা মে এক লতা শাহরুখ খান হুঁ। তো যাই হোক, বাকিটা তো তোমরা থাকছোই, পুরোটা দেখো, না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কীভাবে কি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি মজা করছি না করছি।
হ্যাঁ, সব পুরোটাই আলাদা একটা বিষয়। আপাতত যাই, গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
মেলায় ঢুকে আমরা প্রথমে উঠে পড়লাম গ্যালারিতে। গ্যালারির ওপর থেকে মেলার দৃশ্যটা দেখতে এক অপরূপ সৌন্দর্যময়, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গ্যালারি থেকে নামতেই চোখে পড়লো পাট দিয়ে তৈরি এই নানান ধরনের জিনিসগুলো। এই যে আমাদের ছোটবেলার ইমোশন। এই গাড়িগুলোতে কারা কারা উঠেছো বলো তো? চারিদিকে দেখেছো কি ওয়াও না? এত ভিড় যে আমাদের হাঁটতেই হচ্ছে না, ভিড়ই আমাদের ঠেলে নিয়ে যাচ্ছে। এখানে দেখো বাঁশি, টমটম গাড়ি, এগুলোর জন্য ছোট্টবেলায় কতই না বায়না করতাম, আর এখন শুধুই দেখি। এখন আমরা চলে আসলাম যেখানে রাইডস গুলো বসেছে সেখানে। তোমরা জানো প্রতিবারই আমাদের কোচবিহারে রাসমেলায় নানান ধরনের রাইডস বসে, এবারও সেটার অন্যথা হবে না। এবারে আমাদের কোচবিহারে অন্যতম আকর্ষণ হলো সুনামি রাইড। প্রথমে ভেবেছিলাম এটাতে উঠবো, যখন ভিডিও করতে আসলাম তখন এর ঘোড়া দেখে আমার অলরেডি মাথা ঘোরা শুরু হয়ে গেছে, তাই বেশি সাহস দেখাতে আর পারলাম না।
এটা হলো ছোটবেলা আরেক ভালোবাসা, একদিকে সুনামির ভয় আর আরেকদিকে মিকি মাউসে ওঠার মজা। দুঃখের বিষয় হলো কোনোটাই উপভোগ করতে পারলাম না।
গাইস আমরা রাইডে উঠে নাই আমরা রাইডে, কিন্তু তাও আমরা হাঁপাচ্ছি, কারণ এদের অবস্থা দেখো।
ধাক্কা দিয়ে চলে যাচ্ছে গা,
সানডে ফুল ধামাকা।
এখানে ইনি অসুস্থ হয়ে গেছে,
শরীর খারাপ হয়ে গেছে, ধর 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 ধর,
পুরো পুরো বেচারার পুরো শরীর খারাপ হয়ে গেছে একদম, মানে পুরো ভিড়কে ওভারটেক করার জন্য।
ধর ধর ধর।
একদম পুরা অসুস্থ।
ও শরীর খারাপ, সাইড,
এগুলো অ্যাক্টিংটা জাস্ট দেখো।
হ্যাঁ, ও ও সাইড প্লিজ, শরীর খুব খারাপ লাগছে আমার, সাইড প্লিজ বন্ধুগণ, সাইড প্লিজ, সাইড প্লিজ, আর পারতেছি না।
মিশন মিশন অসুস্থ অসুস্থ।
ও ও বন্ধুগণ,
আজকের মিশন হলো ভিড় থেকে বার হওয়া অসুস্থের সাথে।
ও ও গাইস,
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल गया।
শানু বাবা, জয় বাবা শানু, দেখা হয়েছে ওর কাকুর মাথায় আমার।
আমাকে নে ভিডিওতে, আমাকে কেউ নেয় না, এরা কেউ আমাকে চেনে না জানো, এরা নিজেরা সব এক হলে আমাকে কেউ পাত্তা দেয় না।
দেখ নাম্বার 1 জড়ি আনওয়ান্টেড। তো গাইস আমরা চলে এসেছি,
আমি আসছি,
রাসমেলা ময়দানে। এই রাসমেলা ময়দানে আমরা ঢুকতে ঢুকতে
ঢুকতে ঢুকতে প্রবেশ করবো।
প্রবেশ করবো আমরা প্রোগ্রামের মাঠে, ঢুকতে ঢুকতে প্রবেশ করবো আমরা প্রোগ্রামের মাঠে। প্রোগ্রামের মাঠে ধার দিয়ে আমরা চলে যাবো খাবার ওখানে। খেতে খেতে আমরা ভাববো যে
এত ঘোরার পর আমাদের খুব খিদে পেয়ে গেছিল, তাই আমরা তিনজন চলে আসলাম খেতে। বং বিরিয়ানির যে দোকানটা মেলায় বসেছে আমরা সেখানে এসেছি বিরিয়ানি খেতে। আমরা এক প্লেট করে বিরিয়ানি নিয়ে নিলাম। সত্যি বলতে বিরিয়ানিটা ছিল দুর্দান্ত খেতে। এক প্লেটের দাম নিয়েছিল 140 টাকা। প্লেটে ছিল স্যালাড, পুদিনার চাটনি, একটা লেবুর পিস, একটা আলু আর রাইস ছিল লাইট টেস্ট। অতিরিক্ত মশলা ছিল না, চিকেনের পিস একদম সফট।
ভিডিওটা এখানেই শেষ করব বিনা অনুমতিতে। তোমাদের যুগলবন্দিতে কাকু ওখানে বসে আছে, প্রিয়াঙ্কা ওখানে। তো যাই হোক guys, hi bye, see you. এই যে আমাদের সুমা রুস্তমি কচি ছেলে। তো যাই হোক বন্ধুরা, তো দেখা হচ্ছে rashmela ভ্লগটা পরে আরো নতুন নতুন vlog নিয়ে। যাই হোক, ওরা গেল বলে গেল গেল না, ঠিক।